আলাইকুম, আপনাদেরকে স্বাগতম Digital Shop। আমাদের কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ আসছে, সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো হচ্ছে যারা ক্যামেরা কিনে পরে সুন্দর সুন্দর ব্যাগ খুঁজে থাকেন, যারা হচ্ছে মানে ব্যাগ পছন্দ করতে গিয়ে খুবই নার্ভাসে থাকেন যে কোন ব্যাগ নেবেন, কোন ব্যাগ ভালো লাগবে, একটু স্টাইলিশ ব্যাগ চাচ্ছেন, মূলত হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। এবং ছোট একটি ব্যাগ আপনাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছি। এখানে চারটা কোয়ালিটির ব্যাগ আছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর যে ব্যাগটা সেটা হচ্ছে এই যে Pgytech-এর এই ব্যাগটা। সো এই ব্যাগটা হচ্ছে পিক ডিজাইনের যে কোয়ালিটি ছিল লাইক ওই রকম, তবে এটি আপনার হচ্ছে এটা কোয়ালিটি খুবই ভালো এবং এটা কিন্তু সাইড ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন। যারা হচ্ছে সিঙ্গেল ক্যামেরা এবং সিঙ্গেল লেন্স কিনে থাকেন তাদের জন্য হচ্ছে একেবারে উপযুক্ত একটা ব্যাগ। আর হচ্ছে যারা একেবারে ফিক্সড লেন্সের ক্যামেরা কিনে থাকেন, ফুজি ক্যামেরা কিনে থাকেন বা সনিরই একটা ক্যামেরা একটা লেন্স ইউজ করে থাকেন, যারা ট্রাভেলিং করে থাকেন, যারা ছোটোখাটো ব্যাগ চাচ্ছেন, মূলত তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি আমাদের। এটা হচ্ছে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ফুল ব্ল্যাক এবং একটা হচ্ছে জলপাই টাইপের কালার। এই কালারটা কিন্তু সুন্দর। সো ভিতরে স্পেসটা আপনাদেরকে দেখাই, ব্ল্যাক কালারটাও কিন্তু জোস। এটা হচ্ছে একেবারে ফিনিশিংটা দেখেন, জোস লেভেলের ফিনিশিং এবং কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন নাই। পিক ডিজাইনের যে ব্যাগগুলা কিনতেন অনেক টাকা দিয়ে, তাদের জন্যই হচ্ছে এই ব্যাগগুলা একেবারে রিজনেবল প্রাইজে সবচেয়ে সুন্দর কোয়ালিটি সহকারে ব্যাগগুলো আমাদের কাছে আসছে। সো আপনাদেরকে দেখাই এটার স্পেসটা। এটার স্পেসটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্যামেরা একটা লেন্স কিন্তু অনায়াসে রাখা যাবে। আর বিশেষ করে হচ্ছে প্রাইম লেন্স যেগুলা বা ফিক্সড জুম লেন্স যেগুলো আছে এগুলা কিন্তু খুব অনায়াসে রাখা যাবে, একটা ক্যামেরা সহকারে একটা লেন্স। পাশাপাশি এই সাইডে কিন্তু বেশ কিছু অ্যাক্সেসরিজ রাখতে পারবেন, তার মধ্যে battery, charger, memory card, memory কার্ডের বক্সগুলো কিন্তু এই পাশে রাখা যাবে। আর এই পাশে হচ্ছে ক্যামেরার যে এইটা ধাপটা এখানে রাখা যাবে, এখানে কিন্তু ক্যামেরাগুলো খুব সুন্দরভাবে রাখতে পারবেন। আবার এই পাশে হচ্ছে আরও স্পেস আছে, এদিকে আসো, এই স্পেসগুলো দেখাও। এই যে এই পাশেও স্পেস আছে, এখানেও কিন্তু বেশ কিছু অ্যাক্সেসরিজ রাখা যাবে। সো ক্যামেরা এবং লেন্স একটা সেট আপ, যারা যারা হচ্ছে ছোটোখাটো একটা ব্যাগ চাচ্ছেন তাদের জন্য, সাইড ব্যাগ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে পারফেক্ট সাইজের একটা ব্যাগ এবং খুবই স্মার্ট একটা ব্যাগ। এটা দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই কালারটা কিন্তু জোস, এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগে। এই কালারও হচ্ছে সেম স্পেস সেম মডেল, শুধু কালারের পার্থক্য। সো এই দুটা ব্যাগ কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রেডি স্টক আছে, যারা যারা নিতে চান তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে Pgytech কোম্পানির খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো আমাদের কাছে চলে আসছে। আর একটা ছোট্ট ব্যাগ, একেবারে ছোট্ট সাইজের একটা ব্যাগ। সো যারা ছোট সাইজের ভিতরে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ চাচ্ছেন, মূলত তারা তাদের জন্যই কিন্তু এই ব্যাগগুলো আমরা নিয়ে আসছি। এই ব্যাগটার স্পেসটা একটু দেখাই, কাছাকাছি নিয়ে আসো। সো এখানে এই ব্যাগের স্পেস হচ্ছে মোটামুটি একটা ক্যামেরা একটা লেন্স কিন্তু রাখা যাবে। বিশেষ করে ফুজির যে ক্যামেরাগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর করে রাখা যাবে। এবং সনির ক্যামেরা যারা ইউজ করে থাকেন, এখন মিররলেসের যুগ, মিররলেস মানে একটু ছোট সাইজের ক্যামেরা, যারা একটা লেন্স দিয়েই একটা ক্যামেরা ট্রাভেল ভিডিও বা ট্রাভেল ফটোগ্রাফি করার জন্য রাখেন তাদের জন্য কিন্তু পারফেক্ট। সো এটাও স্পেস মোটামুটি আমার কাছে ভালো মনে হয়েছে। একটু বেশি স্পেস যদি চান, মানে আপনারা যদি চাচ্ছেন যে একটা ক্যামেরার সাথে দুইটা লেন্স রাখবেন, তারা হচ্ছে এই ব্যাগটা নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ব্যাগ এবং এটার স্পেসটা দেখাই আপনাদেরকে।
এই যে, সো এটার স্পেসটা কিন্তু বেশ বড়। এখানে হচ্ছে ক্যামেরা, একটা লেন্স, সাথে কিন্তু আরেকটা প্রাইম লেন্স রাখতে পারবেন, অর্থাৎ একটা ক্যামেরার সাথে দুইটা লেন্স রাখতে পারবেন খুব অনায়াসে। আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের একটা ব্যাগ। সো এই ব্যাগ সহকারে আমাদের কাছে কিন্তু আরও ভালো ভালো ব্যাগ আসছে। আমরা পর্যায়ক্রমে হচ্ছে আপনাদেরকে ব্যাগের কালেকশনগুলো দেখাবো। সো এই ব্যাগগুলো নিতে চলে আসুন আজই Digital Shop বসুন্ধরা সিটি শাখা অথবা বাইতুল মোকাররম শাখা। আমরা কিন্তু এই শিপমেন্টে কিন্তু অনেক ক্যামেরা ব্যাগ এবং অনেক প্রিমিয়াম ব্যাগগুলো কিন্তু কালেকশন করেছি আপনাদের জন্য। সো আমার এই যে এই পাশে ব্যাগ দেখতে পাচ্ছেন, মানে ব্যাগের হিউজ কালেকশন আমাদের কাছে আছে। যারা যারা মানে ব্যাগ নিয়ে হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে থাকেন, কোন ব্যাগ নেবেন, কোন ব্যাগ স্মার্ট, মূলত তাদের জন্য হচ্ছে আমরা কালেকশনগুলো করেছি। আমাদের কাছে পিজি ট্যাগের কিন্তু হিউজ কালেকশনের ব্যাগ আসছে, পঁচিশ এল পঁয়ত্রিশ এল পর্যন্ত কিন্তু আমাদের কাছে ব্যাগ আসছে। সো আপনারা নিতে চলে আসুন আজ Digital Shop বসুন্ধরা সিটি ব্রাঞ্চে।